বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার 31 দফা দাবি নিয়ে পিরোজপুর নাজিরপুর থানার অধীনস্থ বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের সাথে মতবিনিময়। নিজস্ব প্রতিবেদক আকবর হোসাইন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের প্রতিনিধি দলের সাথে পিরোজপুর নাজিরপুর থানার অধীনস্থ বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের সাথে মতবিনিময়। উপস্থিত ছিলেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি মোহাম্মদ রিয়াদ রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক জুয়েল হোসেন সহ স্থানীয় ছাত্রদল নেতৃবৃন্দ সহ উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা। তথ্য দিন, সত্যকে তুলে ধরার চেষ্টা করব। দৈনিক যায়যায় বেলা।
আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে এই যে এতদিন স্বৈরাচারী সরকারের নিচু দমনে আমরা ছিলাম, আমরা সঠিক ইতিহাস জানতে পারিনি, মুক্তিযুদ্ধ সম্পর্কে সঠিকভাবে জানতে পারিনি, আমরা ভোট দান করতে পারিনি, কোনো অধিকারই সঠিকভাবে আমরা পাচ্ছিলাম না। তাদের আশ্বাস অনুযায়ী তারা 21 দফা যেগুলো করেছে, 31 দফা, তার মাধ্যমে আমরা আশা করছি আমরা সঠিক একটা দেশ পাবো, ভবিষ্যতে আমরাও কিছু করতে পারবো। তারেক রহমানের আশ্বাস অনুযায়ী আমরা বুঝতে পারছি যে ভবিষ্যতে আমাদেরও কিছু হবে, অর্থাৎ আমরা 15 যে সরকার ছিল তাদের দমনে থাকবো না। 15 বছর যে স্বৈরাচারী সরকার আমাদেরকে দমন করে রেখেছিল তার থেকে বেরিয়ে এসে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারবো, এই কামনা করছি।
31 দফার মাধ্যমে শিখতে পারছি যে আমরা আশা করতে পারি যে ভবিষ্যতে আমরা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো এবং একটা সুন্দর বাংলাদেশ পাবো এবং বাংলাদেশের সব নাগরিকের সমান অধিকার পাবো এবং সবার মানবাধিকার সুনিশ্চিত হবে এই বাংলাদেশের মাধ্যমে। আর তারেক রহমানের নেতৃত্বে যে বাংলাদেশ হবে ভবিষ্যতে, আমরা আশা করব যে সুন্দর একটা বাংলাদেশ পাবো।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।